খিদিরপুর থেকে ভিক্টোরিয়া পর্যন্ত কলকাতার মেট্রোর পার্পেল লাইনের খনন কার্য শুরু হলো বৃহস্পতিবার। জেনারেল ম্যানেজার পি উদয় কুমার রেড্ডি বাটন প্রেস করেই এই খনন কার্য শুরু করলেন। খিদিরপুরের সেন্ট থমাস স্কুল চত্বরে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমেই এই কাজ শুরু হয়। মেট্রোর জেনারেল ম্যানেজার কুমার রেড্ডি জানিয়েছেন, কলকাতার বাসিন্দাদের জন্য এটা একটা ঐতিহাসিক দিন। টানেল বোরিংয়ের মেশিনের কাজ শুরু করলো মেট্রো রেল। এটা কলকাতার জন্য একটা গুরুত্বপূর্ণ ও আনন্দের কর্মসূচি। পাশাপাশি মেট্রো রেল কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছে, টানেল বোরিংয়ের মেশিনের নাম দুর্গা ও দিব্যা। এই দুই মেশিনকে ব্যবহার করা হবে। খিদিরপুর থেকে পার্ক স্ট্রিটের দিকে এই খনন কার্য চালানো হবে। টানেল বোরিং মেশিন দুর্গা ভিক্টোরিয়ার দিক থেকে এই কাজ শুরু করেছে। পার্ক স্ট্রিট পর্যন্ত এই কাজ দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই শেষ হতে পারে বলে আশা করা যাচ্ছে। খিদিরপুরের সেন্ট থমাস স্কুল চত্বরে লঞ্চিং শ্যাফট রাখা রয়েছে। সাঁইত্রিশ মিটার লম্বা, বাইশ মিটার চওড়া ও সতেরো মিটার গভীর এই শ্যাফট তৈরি করা হয়েছে। এই টানেলের বোরিং মেশিন চেন্নাইতে জোড়া লাগিয়ে গত মাসেই তা কলকাতায় আনা হয়েছে। পাশাপাশি এক দশমিক সাত কিলোমিটার রাস্তা খোঁড়ার কাজ এবার শুরু, যা জোকা বিবাদীবাগ মেট্রো প্রকল্পের বড় ধাপ বলে মনে করছেন সকলে। খিদিরপুর পর্যন্ত কাজ শেষের পর বৃহস্পতিবার নতুন রাস্তা ধরে কাজ এগোনোয় এই প্রকল্প নিয়ে অত্যন্ত উৎফুল্ল আশাবাদী স্থানীয়রা। অনেকেই মনে করছেন, যে দ্রুত গতিতে কাজ চলছে তাতে জোকা বিবাদীবাগ গোটা পার্পেল লাইনেই মেট্রো চলাচল শুরু হয়ে যাবে। Bureau report, the voice now.